ইস্পাত নগরীতে দুর্গাপুজো এক নতুন রূপে হাজির হচ্ছে কয়েক বছর ধরে। দুর্গাপুজোর দু তিন মাস আগে থেকেই খুঁটি পুজো উৎসব শুরু হয়। এই খুঁটি পুজোর মধ্য দিয়েই দুর্গাপুজো কমিটিগুলো নিজেদের থিম, নিজেদের বাজেট, নিজেদের চমক বেশ ঢাকঢোল পিটিয়ে প্রকাশ করে। আজ দুর্গাপুর দুর্গাপুজোর খুঁটি পুজো হলো দুর্গাপুরের শঙ্করপুরে। ঢাক, শাঁখ, উলুধ্বনি, মন্ত্রচারণের মধ্য দিয়ে বেশ জাঁকজমক করে শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। বাস্তবে এটি তৃণমূল নেতা স্বাধীন ঘোষের পুজো বলেই পরিচিত। এবছর এই পুজো ছাব্বিশতম বর্ষে পা দিল। এবারের থিম কি, এটাই কিন্তু দুর্গাপুরের কাছে প্রশ্ন ছিল। শঙ্করপুরের দুর্গাপুজোর এবারের থিম দীঘায় সদ্য গড়ে ওঠা জগন্নাথ মন্দির। উদ্বোধন বেশ জাঁকজমক করে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এবারে ছাব্বিশতম বছরে বাজেট, চমকে উঠবেন না, পঞ্চান্ন লক্ষ টাকা। শঙ্করপুরের মতন পুজোর বাজেট পঞ্চান্ন লক্ষ টাকা। আর এবারের জগন্নাথ মন্দির কতটা টানবে সেটা নিয়েও দুর্গাপুরের মানুষের কাছে বেশ আকর্ষণীয় চমক হিসেবেই রয়েছে। দুর্গাপুজোয় দুর্গাপুর আসুন, থিমের লড়াই দেখুন, লড়াই দেখুন বাজেটের। এবারের বাজেট শঙ্করপুরের পঞ্চান্ন লক্ষ টাকা। শঙ্করপুরের এই পুজো তৃণমূল নেতা স্বাধীন ঘোষের পুজো বলেই পরিচিত।
দেখুন, এবছরের থিমটা যেখান থেকে পেয়েছি, প্রথমেই আমি একজন বঙ্গবাসী হিসাবে বাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, কারণ ওনার কনসেপ্ট থেকেই আমাদের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির দু বছর দু হাজার পঁচিশতম বর্ষের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আমি বঙ্গবাসী হিসেবে ওনাকে ধন্যবাদ জানাই। যেভাবে বাংলার আপামর ভ্রমণ পিপাসী মানুষ যারা পুণ্য করতে চান, অনেক সময় দেখেছি সমুদ্র সৈকত এবং পুণ্যস্থান সেটা একসাথে পাওয়ার জন্য পুরী যেতে হতো, আজকে প্রায় ছ ঘন্টা থেকে সাত ঘন্টা রাস্তা কমিয়ে আমাদেরকে দীঘাতে উপহার দিয়েছেন। ওনার ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার প্রতি আমি একজন বঙ্গবাসী হিসাবে কৃতজ্ঞ। এবং আমাদের এবছরের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির।
কত টাকা বাজেট রয়েছে?
এবছরের বাজেট হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা।
কোন ডেকোরেটর করছেন?
আমাদের অনিমা ডেকোরেটার্স, লাইটে আছে বিশু, সঞ্জয় ইলেকট্রিক, আমাদের আউটসাইড আউটসাইড ডেকোরেটর হচ্ছে ইন্ডিয়ান ডেকোরেটর। মানে আগের বছরে যারা কাজ করেছিলেন এবছরও তাই। শুধু আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আপাপো আপামর বঙ্গবাসী, দুর্গাপুরবাসী প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ রইল যে দু হাজার পঁচিশতম বর্ষে শঙ্করপুর পূজা মণ্ডপে আসুন, ধীরে ধীরে শান্তভাবে সুষ্ঠুভাবে প্যান্ডেল উপভোগ করুন এবং অপরকেও উপভোগ করতে সহযোগিতা করুন, সাহায্য করুন।
আচ্ছা,
এবং দু হাজার চব্বিশতম বর্ষে মানুষের উপস্থিতি জানান দিয়েছিল যে আমরা কতটা মানুষের কাছে ভালো জিনিস তুলে ধরতে পেরেছি, এবং সেই জায়গা থেকে কিন্তু আমরাও উৎসাহিত মানুষের জন্য নতুন কিছু করার, সেই তাগিদেও কিন্তু দু হাজার পঁচিশতম বর্ষে জগন্নাথ মন্দির দীঘা।
গতবারে যে ভিড়টা হয়েছিল, অসম্ভব ভিড়, সেটা সামলানো প্রায় দায় হয়ে গিয়েছিল এবং মোড়ে, শঙ্করপুর মোড়ে মানে জনজীবন স্তব্ধ হয়ে গেছিল। এই পরিস্থিতিটাকে যদি সামনের এই দুর্গাপুজোতে কি পরিবর্তন সম্ভব বা কিছু করবেন তার জন্য?
দেখুন, খুব সত্যি কথা, পঁচিশ পঁচিশ বছর পঁচিশতম বর্ষ, এবছর ছাব্বিশতম বর্ষ, আমরা পঁচিশ ছাব্বিশতম বর্ষ পুজো করলেও মানে পঁচিশতম বর্ষের আগে চব্বিশতম বর্ষ অবধি পুজো করেছি, বাট এত জনপ্রিয় হয়নি বা করতে পারিও নি, আমাদের কম বাজেটের পুজো ছিল। পঁচিশতম বর্ষে আমাদের প্রথম ছিল বিগ বাজেটের পুজো, এবং সেই জায়গা থেকে সত্যি আমাদের কিছু ভুল ত্রুটি ছিল, এবং অবশ্যই সেই ভুল ত্রুটিগুলো দু হাজার ছাব্বিশতম বর্ষে এসে আমরা শুধরে নেব।
কী নাম আপনার?
স্বাধীন ঘোষ।
আপনি পুজো কমিটির?
পুজো কমিটির এবছর আরেকটা আকর্ষণ, এবছর শঙ্করপুর সার্বজনীন পূজা কমিটির দু হাজার পঁচিশতম বর্ষের প্রেসিডেন্ট হয়েছেন, প্রেসিডেন্ট করা হয়েছে এবং ওনাদের অনুমতি নিয়েই সর্বসম্মতিক্রমে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট হয়েছেন আমাদের বিধায়ক সর্বক্ষণের সাথী আমাদের অভিভাবক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এবং ওনার নির্দেশেই প্রদীপদা হয়েছেন প্রেসিডেন্ট এবং নরেন্দ্র হয়েছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট, এবং আমরা হচ্ছি সকলে মিলে সদস্য, পূজা কমিটির সদস্য।